আমি এই বাটি নিয়ে নিই। দুটো উপকরণে যদি এত সুন্দর কেক বানানো যায় তাহলে নিবালে ইতে যতটা পারি খোঁজা একটুও লাগে না, তার মানে কেক। বন্ধুরা, Rajesh Rannaghara আজকে নিয়ে আসবো আমি কেক। কেক করবো 5 টাকা দামে বিস্কুট, ক্রিম কেক আর বিস্কুট। আমার কাছে যেরকম টাকা ছিল আমি সেরকমই মানে বিস্কুট কিনে এনেছি। আমার কাছে 10 টাকা ছিল, 5 টাকা দুটো 10 টাকার বিস্কুট কিনে এনেছি। তোমরা দুধও দিয়ে দিতে পারো, আমার কাছে দুধেরও টাকা নেই, তাই আমি দিতে পারছি না। আমরা এতটাই গরিব বন্ধুরা, তোমাদের কেমন করে বলবো। আমি এখন এই তাহলে কেকে চলে যাই। কেকটা কী করবো, এই 5 টাকা দামে বিস্কুটটা আমি প্রথমে কেটে নেব। কেটে এই বিস্কুটের এগুলো বাটিয়ে রেখে দেবো। 5 টাকা দামের বিস্কুট মাত্র 5টাই থাকে, এই মানে 5 টাকা হয়ে এই 10টা বিস্কুট এই বাটিতে এক বাটি গুঁড়ো হবে, না হলে ওর সাথে তখন দেখব। আমি তাই বিস্কুটগুলো ছাড়িয়ে নেব বিস্কুটের গায়ে থেকে। বিস্কুটটা দেখুন পুরো চকচক করছে কেকটা ছাড়িয়ে নেওয়ার পরে। সব বিস্কুট এই একইভাবে আমি ক্রিমগুলো ছাড়িয়ে নেব। এই মানে বিস্কুট থেকে ক্রিমে আমি হালকা করে জল দিয়ে মিশিয়ে নেব, খুব সামান্য এই এরম জল নিয়ে নেবে, মানে ক্রিম এক বাটির হাফের একটু মানে কম, মানে এই ক্রিমের সাথে যেন এই ইয়েটা মিশে যায় জলটা। ক্রিমটা ততক্ষণ ভিজুক, কেননা ক্রিমটা এখন শক্ত আছে হালকা, তাই ক্রিমটা মিশবে না। ক্রিমটা ভিজবে, আমি ততক্ষণ এটা মানে বিস্কুটটা গুঁড়ো করে নেব। ক্রিমটা আমি এবারে চাপা দিয়ে দেবো। বিস্কুটগুলো আমি এবারে গুঁড়ো করে নেব। এই ঘষার মেশিন নিয়ে নিয়েছি, শীতে গুঁড়ো করে নেবো ভালো করে। তোমাদের মিক্সচার থাকলে মিক্সচারেও গুঁড়ো করে নিতে পারো। মিক্সচার নিয়ে ইতে যতটা পারি গুঁড়ো করে নেব। ইতে গুঁড়ো করে নেওয়ার পরে যেসব বড় হবে সেসব ওই মানে শিলনোড়ায় গুঁড়ো করে নেব। আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, দেখো কতটা মিহি হয়েছে। এর সাথে আমি হালকা মানে কম হয়েছে বলে হালকা করে চাল গুঁড়ি দিয়ে দেব, এই বাটির হাফ বাটি দিয়ে এর সাথে মাখিয়ে নেব।
তোমাদের স্বাদ মতন লবণও দিয়ে দেবে, আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে ইতে কলের জল দিয়ে একটা বাটিয়ে বসিয়ে নেবেন। আরে আমি হালকা করে জল দিয়ে মাখিয়ে নেবো। তোমরা পরিমাণ মতন জল দেবে। জল দিয়ে দিয়েছিলাম হালকা করে, আবার হালকা দিয়ে দেব। দিয়ে চামচ নিয়েছি, চামচ করে মাখিয়ে নেব। মিডিয়াম থাকতে হবে ডোটা, মানে খুব পাতলা নয় আর খুব মোটা নয়। 2 মিনিট আমি এটা ফাটিয়ে নিয়েছি। কি সুন্দর ফাটাতে কেমন হয়ে গেছে, এরম মোটা হতে হবে হালকা। আমি এই বাটি নিয়ে নিয়েছি, বাটিয়ে মানে এই বাটি থেকে এই কচি বাটিয়ে মানে নিয়ে নেবো। সবটাই একইভাবে ছেনে আমি নেব।
কড়া বসিয়ে দেওয়া হয়েছে, কড়াই আমরা বাটিও বসিয়ে দিয়েছি জল দিয়ে, কারণ উনুন ধরালে এটাই চাপা দিচ্ছি। বেরোচ্ছে কেকে।
আমি কেকটা লাগানোর পর এই বাটিটা মানে এই হাতাটা ইউজ করব। ইউজ মানে যারা ইংলিশে কথা বলতে মানে জানেন তারাই এইসব কথা বলেন, আমি ইংলিশে জানি বলে বললাম। দেখবো খোঁচাই দেখো বন্ধুরা, লাগে না একটুও, খোঁচাই একটুও লাগে না, তার মানে কেকটা হয়ে গিয়েছে।
ঢুকি রে,
কেকটা নেওয়ার পর আমি একটা থালা ইউজ করব। ইউজ মানে তোমরা করে ছাড়িয়ে নেব। ছুরি নিয়ে নেবেন তোমরা, যার ছুরি নেই খুন্তির আগা দিয়ে মানে নিচের দিকটা দিয়ে ছাড়িয়ে নেবে। আমি এরম ছাড়িয়ে নেওয়ার পরে চারটে উপকরণ দিয়ে এত সুন্দর কেক তোমরা বাড়িতে বানিয়ে মানে ট্রাই করে দেখবেন।
দুটো উপকরণ বল, দুটো
আমি উবুর করে দিলাম, পিছন থেকে এরকম হালকা করে ঘা মারতে হবে। পিছনটা মানে তেতা আছে বলে আমি ছুরিটা দিয়ে হালকা করে ঘা মারবো।
তেল যদি দিত ভালো পড়ে যেত।
খুব গরম, কি সুন্দর উঠে গেছে, একটু লাগে নে।
একটা
চুপ কর।
দুটো উপকরণে যদি এত সুন্দর কেক বানানো যায় তাহলে কতই না খেতে ইচ্ছা করে। দুটো মানে এটা আমি উল্টে দেব, এরমভাবে উল্টে দেওয়ার পরে এর ওপর থেকে এর ক্রিমটা যেটা ছিল সেটা হালকা করে এর ওপর থেকে ঢেলে দেব। ক্রিমের জল ছিল বলে জল থাকুক, আরে ক্রিমটাকে আমি ছেনে মুছে ওর গায়ে মিশিয়ে দেবো, তাতে বাটারটা ভালোই হয়, খেতেও অসাধারণ। এরম কেক বাড়িতে বানিয়ে দেখবেন তোমরা জিভে জল চলে আসবে। করে কেটে নেব।
ময়দা দিয়ে করতে পারতি কি?
উফ, কেক যদি এত সুন্দর বানান তাহলে দোকানের কেক কিনতে কোনো ইয়ে হবে না। তাই বলছি বাড়িতে এরম কেক বানিয়ে জন্মদিনে কেক কাটবে। এটা আমি তোমাদের কাছে মানে আমার কম টাকা মানে কম জিনিস ছিল বলে আমি তোমাদের কাছে ছোট্ট করে দেখালাম। তো এ হয় এতগুলো, তাহলে 20 30 50 এরম টাকায় তো অনেক, মানে এক বড় গামলায় এক গামলা হয়ে যাবে। আমি একটু খেয়ে দেখি, অসাধারণ। লাইক কমেন্ট শেয়ার পাশে ফলো করবেন আর পাশে থাকা বেল বাটনটি টিপবেন আর শেয়ার করবেন। তোমরা আমাদের নিত্য নতুন রেসিপিটা দেখবেন।